এই লিয়ারজেট 35A 2017-এ হয়েছিল এবং ক্যালিফোর্নিয়ায় চ্যালেঞ্জার 605 এটা 2021-এ হয়েছিল। এইরকমই একটি কিন্তু ঘটনা হয়েছিল। ফলে এখানে দ্রুত উচ্চতা হারায়, অর্থাৎ খুব কম নিচু দিয়ে যাচ্ছে, খুব কম উচ্চতায় যাচ্ছিল, কারণ সে তো ল্যান্ড করবে, সেটার একটা প্রস্তুতি নিচ্ছিল, কম উচ্চতায় ছিল এবং স্লো মুভ করছিল। তখনই কিন্তু কোনো রকমভাবে একটি ইঞ্জিন এখানে একটা দিক হয়তো লিফট হারায় এবং অপরটি পরে লিফট হারায়, ফলে বিমানটি ঘুরে গিয়ে গোত্তা মেরে নিচে পড়ে। এটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এরপরে যেটা জানা যাচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে যে ফেডারেশন অফ ইন্ডিয়ান পাইলটসের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে বিমান চারটি বলের ওপর মূলত দাঁড়িয়ে থাকে, একটি ড্র্যাগ, অপরটি লিফট, একটি ওজন এবং অপরটি হচ্ছে থ্রাস্ট। কম গতির কারণে বিমানটি ক্রিটিক্যাল অ্যাঙ্গেল অফ অ্যাটাক অতিক্রম করে যায় এবং তার ফলে কিন্তু একেবারে বিমানটির নাক বাঁ দিকে নেমে আসে। আমি যেটা বলছিলাম, একেবারে জাস্ট এরকমভাবে গোত্তা খায় বিমানের যে নাকটা একবারে, এখানে ইঞ্জিন তো তার পেছনে, ডানায় তো নেই তার ইঞ্জিন। এবং স্টিক শেখার সক্রিয় হয়ে থাকলে এই ফ্লাইট ডেটা রেকর্ডারে কিন্তু একদম টোটাল এই যে পুরো বিষয়টাই কিন্তু ব্ল্যাক বক্সের যে ডেটা রেকর্ডার আছে সেখানে এটা ধরা পড়বে এবং সেটা তদন্ত সাপেক্ষ আমি তোমাকে বললাম। ইঞ্জিন বিকল হয়ে যাওয়া, কোনো একটা কারণে ইঞ্জিন বিকল হয়ে গেলে, একটা ইঞ্জিন বন্ধ হয়ে গেলে এই থ্রাস্টের কারণে কিন্তু বিমান একটা দিকে ঘুরে যেতে পারে, কারণ একটা ইঞ্জিন তো বিকল হয়ে গেছে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের নির্দেশিকাতেও কিন্তু বলা হচ্ছে যে এই ইঞ্জিনের যদি শক্তি হারায় তাহলে বিমানে একটা ওয়া তৈরি হয় এবং যা সঙ্গে সঙ্গে রাডার দিয়েই যদি ঠিক না হয় তাহলে কিন্তু বিমান সেই দিকে কাত হয়ে পড়ে, অর্থাৎ যেদিকটা গন্ডগোল হয়ে গিয়েছে, ইঞ্জিনের শক্তি হারিয়েছে, সেদিকটাতেই কিন্তু গন্ডগোল, অর্থাৎ সেদিকেই কিন্তু কাত হয়ে পড়ে। এরকমভাবেও কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। এবং যেটা ভাবাচ্ছে তদন্তকারীদের, যে যখন প্রথমে তাকে গো অ্যারাউন্ড বলা হলো, যখন বললো সে দৃশ্যমানতা একদমই কিছু দেখতে পাচ্ছে না রানওয়ে, তখন তাকে যখন গো অ্যারাউন্ড দেওয়া হলো, তারপর বললো যে আমি প্রস্তুত, এবার নামবো। তারপরে যখন কন্ট্রোল থেকে তার কাছে গেল, হ্যাঁ তুমি এবার নামো, সবুজ সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল দেওয়া হলো, তুমি এবার নামো। এরপরে কিন্তু পুরো বিষয়টা, অর্থাৎ তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন তো হয়ই এবং তার যাবতীয় কিছু সিগন্যাল অফ হয়ে যায়। এইটাই ভাবাচ্ছে। এই সময় কিন্তু 60 সেকেন্ড টাইম পেয়েছিল, তখন কোনো মে ডে কল দেওয়া হয়নি। অর্থাৎ অবতরণের যে অনুমতি গেল কন্ট্রোল থেকে, সেখান থেকে শুরু করে আর ঠিক যে সময় আগুন লাগলো, অর্থাৎ ভেঙে পড়লো, এই টাইমটা ছিল 60 সেকেন্ডস। এই 60 সেকেন্ডস যথেষ্ট সময় মেডে কলের জন্য, কিন্তু কোনো রকমভাবে কোনো মেডে কল দেওয়া হয়নি।
এবং যেটা বলা হচ্ছে আরও একটা জিনিস, যে কেন পাইলট এই জায়গায় দাঁড়িয়ে রিড ব্যাক করলেন না? তাকে তো বলা হলো তুমি নেমে এসো, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে একটা রিড ব্যাক দেওয়া উচিত ছিল, তিনি কোনো সিগন্যাল দিলেন না। এবং সবথেকে বড় কথা, তিনি কেন এখানে ওভারঅল সিগন্যালটাই ডেড স্টপ হয়ে গেল, এটার পেছনেও কিন্তু কোনো একটা কারণ রয়েছে এবং পুরোটাই সেটা তদন্ত সাপেক্ষ এবং পুরো ব্ল্যাক বক্সের যে অডিও রেকর্ডার, ভিডিও রেকর্ডার ইত্যাদি ইত্যাদি হলেই কিন্তু পুরো বিষয়টা জানতে পারা যাবে। এটা কিন্তু এত তাড়াতাড়ি বিষয়টা খুব পরিষ্কার হবে না। এবং আর এক যেটা জানানো হচ্ছে যে লিয়ারজেট 45 এমনি যেটা আগেই বলছিলাম খুব দ্রুত গতির একটা বিমান, এবং এই বিমান হঠাৎ করে কম উচ্চতায় উড়ছে এবং স্লো মুভ করছে, তখনই কিন্তু এটা কেঁপে ওঠে। এই সময় যদি দাঁড়িয়ে কোনো ইঞ্জিন বিকল হয়ে যায় তাহলে সেটা কাত হয়ে যায়, সেখানে যদি র্যাডার দিয়ে ঠিক না হয় বা তার কোনো পজিশন না থাকে, যেটাই কিছু হোক, ওই কেন ওখানে মেডে কল দিল না, এটা কিন্তু একটা ভাবাচ্ছে। তৃতীয় আর একটা তথ্য বলছে যে যখন শেষ মুহূর্তে রানওয়ে তার চোখে পড়ল, প্রথমে সে কিছু দেখতে পাচ্ছিল না, যখন শেষ মুহূর্তকে গো অ্যারাউন্ড দেওয়া হয়, তারপরে যখন শেষ মুহূর্তে তার রানওয়ে চোখে পড়ল, সেই সময় হয়তো ওই রানওয়ে 11-এর সঙ্গে তিনি ঠিকঠাক অ্যাডজাস্ট করতে যাচ্ছিলেন, সেই অ্যাডজাস্টমেন্টটা তার ঠিকঠাক মতন হয়নি। এইখানে কিন্তু একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই এয়ারপোর্টের যে প্রকৃতি সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখানে নেভিগেশনাল এইড কিন্তু নেই। পাইলটদের ভিজুয়াল যে আন্দাজ, অর্থাৎ একটা অ্যাজামশন যে এখানে এটা থাকতে পারে, এই অ্যাজামশনের ওপর নির্ভর করেই কিন্তু এখানে অবতরণ করতে হচ্ছে। তা এই জায়গায় কিন্তু এই ভিজুয়াল অ্যাপ্রোচ মানে পাইলটের যে স্পষ্টভাবে রানওয়ে কিন্তু দেখতে পাওয়া উচিত, কিন্তু এত কম দৃশ্যমানতার অবস্থায় কিভাবে অবতরণের অনুমতি বা দেওয়া হলো? আমি তোমাকে যেটা প্রথমে বললাম যে সে তো যখন তাকে বলা হলো যে তুমি দেখতে পাচ্ছ কিনা, সে তখন জানালো যে না, আমি এটা দেখতে পাচ্ছি না, তখন তাকে গো অ্যারাউন্ড করা হলো। তাহলে এইবার এখনও মানে লাস্ট যেটা জানা যাচ্ছে যে তার কিন্তু রানওয়ে দেখতে পাওয়ার কথা এবং দৃশ্যমানতা অতটাও কম ছিল না। তার কারণ বারামতিতে এই বিমানবন্দর থেকে 30 নটি মাইল দূরে বা 55.6 কিলোমিটার দূরে যখন ছিল, দ্বিতীয়বার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যখন পাইলট যোগাযোগ করলেন তখন কিন্তু বাতাসের গতি, দৃশ্যমানতা বিস্তারিত ওই সময় জানা যায়। এই ডিটেলসটা ওখানে যাচ্ছে 3000 মিটার অর্থাৎ 3 কিলোমিটার পর্যন্ত রানওয়ে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল, অর্থাৎ অসুবিধে হওয়ার কথা ছিল না। একেবারে শেষ মুহূর্তে তাহলে রানওয়ে 11-এর সঙ্গে তিনি ফ্লাইটটিকে মেলাতে পারলেন না কেন, কেন সেটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে, এবং সবথেকে বড় কথা কেন তিনি শেষ মুহূর্তে মেডে কল দিতে পারলেন না, এটাও কিন্তু 60 সেকেন্ড কিন্তু সময় ছিল, মেডে মেডে বলতে বেশিক্ষণ সময় লাগে না, তো সেখানে যেটা কেন দিতে পারলেন না এটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। তবে দিলেও কি শেষ পর্যন্ত কি হতো না হতো সেটা পরের ব্যাপার, কিন্তু দিলে হয়তো তো কন্ট্রোল থেকে কোনো কমান্ড যেত, কোনো কিছু বলা যেত, এই যে যেটা যেমনটা বললাম যে র্যাডার দিয়ে ওটাকে ঠিক করা যেতে পারতো ওই সময় দাঁড়িয়ে, সঙ্গে সঙ্গেই সেটা করতে পারতো। একটা ইঞ্জিন বিকল দেখো হতেই পারে, খুব অস্বাভাবিক কিছু নয়। তা এখানে কারণ পুরোটাই যন্ত্রচালিত, যন্ত্র যে কোনো সময় বিকল হতে পারে। তা এই জায়গায় দাঁড়িয়ে কি হয়েছে না হয়েছে, ব্ল্যাক বক্স ইতিমধ্যে উদ্ধার হয়েছে, পুরোটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে, কেউই জীবিত নেই। সুতরাং প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, সেদিনকে যারা অফিসার ছিলেন, তারা পুরো বিষয়টা এবার দেখবেন, দেখে পুরো জানাবেন যে কেন, কি বৃত্তান্ত, কি ঘটনা ঘটলো, যে এই যে কেন রিডব্যাক দিতে পারলেন না, কেন মেডে কল দিতে পারলেন না, কেন পাইলট হঠাৎ করে চুপ হয়ে গেলেন, তিনি কি তার আগেই তা কোনো কোথাও কিছু তার স্ট্রোক হয়ে গিয়েছিল হঠাৎ করে ওই সময়, ওই মুহূর্তের মধ্যে যখন দাঁড়িয়ে তিনি দেখছেন যে তিনি ফ্লাইটটাকে নামাতে পারছেন না, এবং সেই সময় কি মুহূর্তের মধ্যে তার কোনো হার্ট অ্যাটাক হলো, হার্ট ফেল করলো, তিনি কি অসুস্থ হয়ে পড়লেন, কিচ্ছু কিন্তু বোঝার উপায় এই মুহূর্তে দাঁড়িয়ে নেই, কারণ প্রত্যক্ষদর্শী কেউ নেই। একমাত্র ব্ল্যাক বক্সই এই জায়গাটার প্রমাণ দিতে পারে, সেটার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করে থাকতে হবে পৃথা।
একেবারেই প্রবীর, এক্ষেত্রে কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে, সেটা হলো বিমানবন্দরে অবতরণের জন্য কিন্তু যে কোনো বিমানবন্দরে অবতরণের জন্য ন্যূনতম 5 কিলোমিটারের দৃশ্যমানতা দরকার হয়, যেমনটা আমরা জানি, এবং বিশেষ পরিস্থিতিতে 3 কিলোমিটার পর্যন্ত দৃশ্যমানতা থাকলে অনেক সময় অবতরণের ঝুঁকি নেয় পাইলটরা। এক্ষেত্রেও সম্ভবত তাই হয়েছিল। কিন্তু প্রবীর, এখানে একটা বড় প্রশ্ন আসছে যে যখন এই দৃশ্যমানতা নিয়ে প্রশ্ন উঠছে যে দৃশ্যমানতা হয়তো সঠিক ছিল না, এবং প্রথমবার যখন পাইলট অবতরণের চেষ্টা করলেন তখন কিন্তু তিনি ব্যর্থ হলেন, এবং এই যে বিমানবন্দরটি ছিল বারামতিতে তা কিন্তু সব রকমের সেখানে সুযোগ সুবিধা ছিল যা থাকা উচিত বর্তমান সময়ে দাঁড়িয়ে, তা কিন্তু ছিল না। এই রকম পরিস্থিতিতে সব রকম সঠিক সুযোগ সুবিধা নেই, একবার অবতরণে ব্যর্থ হয়েছে, দৃশ্যমানতা ঠিকঠাক নেই, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেকেন্ড টাইম কেন পাইলট একই জায়গায় অবতরণের চেষ্টা করলেন, কেন অন্য জায়গায় চেষ্টা করলেন না? এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে, কি বলবে?
একদমই তাই, এই প্রশ্ন তো ঘুরপাক খাচ্ছে। এবং তোমাকে যখন বললাম যে প্রথমে যখন পাইলট বললো যে আমি কিছু দেখতে পাচ্ছি না ওই জায়গায়, তখন কন্ট্রোল থেকে গেল গো অ্যারাউন্ড, অর্থাৎ তুমি চক্কর কাটো, ওখানে ফিরে যাও। এবারে যখন চক্কর কাটছে, তারপরে হঠাৎ করে পাইলট বলে আমি দেখতে পেয়েছি, এবার আমি নামছি। কন্ট্রোল থেকে তখন সিগন্যাল গেল, হ্যাঁ এবার তুমি নামো, ব্যাস। তারপরে কিন্তু আর কোনো রিপ্লাই নেই, কোনো অ্যান্সার নেই। ইভেন যে মুহূর্ত যদি ওই সময় দাঁড়িয়ে ইঞ্জিন বিকল হয়ে যায়, কোনো দিকে বিমানটি হেলে গিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যখন বুঝতে পারছে যে আর কোনো আশা নেই, বিমানটি তার আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, সেই সময় দাঁড়িয়ে ওইখানে রিডব্যাকের যেমন অ্যান্সার দেননি তিনি পাইলট, ঠিক অনুরূপভাবে তিনি মে ডে কল কেন বলে উঠতে পারলেন না? এইখানেই এটাই ভাবাচ্ছে তদন্তকারী অফিসারদের। তাহলে কি এটার ওই ভিডিও ফুটেজ রয়েছে ওখানে, ব্ল্যাক বক্সে ওটা পাওয়া যাবে। তা এইখানে দাঁড়িয়ে বা ওদের কথোপকথনও পাওয়া যাবে। ওইখানে সময় আমি যেটা বলছিলাম যে ওই জায়গায় দাঁড়িয়ে কি হঠাৎ করে তিনি সম্বিত হারিয়ে ফেললেন এবং মনে হলো যে আর বাঁচার কোনো আশা নেই, হঠাৎ করে এই রকম সময় দাঁড়িয়ে কিন্তু মুহূর্তের মধ্যে যে কোনো মানুষের স্ট্রোক হয়ে যেতে পারে, সেরিব্রাল অ্যাটাক হতে পারে। ঘটনার সম্বিত তিনি ফিরে পেলেন না আর, সেই জন্যই কি তিনি এই রিডব্যাক দিতে পারলেন না, সেই জন্যই কি তিনি মেডে কল দিতে পারলেন না। কিন্তু তার সঙ্গে তো আরও একজন ছিলেন, তিনিও তো কিছু বলতে পারতেন, তিনিও কিন্তু কিছু বললেন না। এখানে তোমাকে জানিয়ে রাখি, যে পাইলট ছিলেন তিনি কিন্তু যথেষ্টই অভিজ্ঞ, একেবারে অনভিজ্ঞ কিছু নয়, যদিও তার সেই ফ্লাইটে কিন্তু যাবার কথা ছিল না, অন্য একজনের যাবার কথা ছিল, কিন্তু ট্রাফিক জ্যামে আটকে পড়ার জন্য এনাকে পাঠানো হয়েছে মিস্টার কাপুরকে। তা এই যে ক্যাপ্টেন, এর কিন্তু ক্যাপ্টেন কাপুরের কিন্তু অভিজ্ঞতা যথেষ্ট, এবং সঙ্গে যিনি ছিলেন সম্বিত, তারও কিন্তু যথেষ্টই অভিজ্ঞতা রয়েছে। তা একেবারে এরা নবিশ কেউ নয়, আর নবিশ কেউ হলে অজিত পাওয়ারের মতন হেভি ওয়েট একজনকে নিয়ে উড়ে যাচ্ছে এই বিমানটি, সেটাও কিন্তু নয়। বিমানে যে বিশাল ওয়েট ছিল তাও কিন্তু নয়। তাহলে কি কারণে এই ঘটনা ঘটলো? এবং সবথেকে বড় কথা, এই যে কন্ট্রোল থেকে যে মেসেজ গেল, তারপরেও কেন তার কোনো রিপ্লাই দেওয়া হলো না, সবাই চুপ করে গেল। অর্থাৎ এখানে পাইলট কো পাইলটের কথাই বলা হচ্ছে, পাইলট এবং ফার্স্ট অফিসারের কথাই বলা হচ্ছে। তারা কেন এই জায়গাটা দাঁড়িয়ে আর কোনো রিপ্লাই করলেন না, কেউ চুপ থাকলেন, সবাই চুপ করে গেলেন কেন, এটা কিন্তু ভাবাচ্ছে। এবং এই ব্ল্যাক বক্সে যে অডিও রেকর্ডার এবং সঙ্গে ভিডিও রেকর্ডার পুরোটাই এখন কিন্তু আতস কাছে, তাহলেই জানা যাবে ঠিক কী ঘটেছিল।
একেবারে প্রবীর, এক্ষেত্রে কিন্তু আরো একটা প্রশ্ন সামনে আসছে। এই যে বারবার আমরা আলোচনা করছি এই যে ঘটনা, সেটা কি নিছকই দুর্ঘটনা? এই কথা কিন্তু বারবার এই প্রশ্ন সবার মনে আসছে। প্রবীর, আমরা 2023 সালে রেখেছিলাম যে কিভাবে এনসিপিতে ভাঙন হয়েছিল এবং তারপরে দীর্ঘ সময় পর আমরা দেখছি যে এই যে 2026 সালের 8ই ফেব্রুয়ারি কিন্তু অজিত পাওয়ারের দলের সঙ্গে তার কাকা শরদ পাওয়ারের দলের কিন্তু একটা পুনর্মিলন হওয়ার কথা সামনে আসছে। এবং আমরা সেই সময় দেখেছিলাম 2023 সালে যখন এনসিপিতে ভাঙন ধরে, তখন কিন্তু অজিত পাওয়ার তার দল বা তার অনুগামীদের নিয়ে কিন্তু bjp র যে জোট সরকার তাদের শরণাপন্ন হয় এবং তাদের সাথে মিলে ঝুলে সেই দলে যোগদান করেন। এবং এই দীর্ঘ সময় পর 2026 সালে দেখা যাচ্ছে তারা হয়তো আবার সেই পুরনো জায়গায়, অর্থাৎ তাদের এই যে দলে ভাঙন দেখা দিয়েছে, সেই ভাঙন, সেই বিভেদ সব ভুলে তারা আবার পুনর্মিলন করবে, তারা একসাথে জোটবদ্ধ হবে, এই একটা সম্ভাবনা সামনে আসছে। ঠিক এই যে সম্ভাবনা দেখা দিচ্ছে 8ই ফেব্রুয়ারি এই পুনর্মিলন হতে পারে, তার 11 দিন আগে এই দুর্ঘটনা, মানুষের মনে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে, নিছকই দুর্ঘটনা না অন্য কোনো রহস্য? কি মনে হচ্ছে প্রবীর, কি হতে পারে? অবশ্যই পুরো বিষয়টাই তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্তে উঠে আসবে। কি মনে হচ্ছে এই সময় দাঁড়িয়ে কি হতে পারে মহারাষ্ট্রের রাজনীতিতে?
দেখো, তুমি কিন্তু পুরোপুরি পলিটিক্যালে ঢুকে পড়লে।
একেবারে
পলিটিক্যাল যদি বলতে হয় পৃথা, তাহলে কিন্তু তোমাকে বলতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে মহারাষ্ট্রের রাজনীতি কিন্তু অত্যন্ত জটিল হয়ে গেল। একটা দিকে যদি মনে হয় যে মহারাষ্ট্রের বর্তমান রাজনীতিতে যেটা তুমি বলছিলে বা যেটা দিয়ে শুরু করলে যে অজিত পাওয়ার অর্থাৎ এই এনসিপি, তারা শরদ পাওয়ারের যে গোষ্ঠী, এই দুটো গোষ্ঠী এক হয়ে যাবে কিনা, এই সময় কিন্তু দাঁড়িয়ে যদি এক হয়ে যেতে পারে, এক হতে পারতো, যদি এক হয়ে যেত তাহলে কিন্তু দুশ্চিন্তা বাড়ত bjp র, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কেন? তার কারণ হচ্ছে গিয়ে এমনিতেই একটি কাঁটা কিন্তু রয়ে গিয়েছে। উদ্ধব এবং রাজ দীর্ঘদিন পর তারাও কিন্তু একসঙ্গে ডায়াস শেয়ার করছে, এটাও কিন্তু একটা দিক। যে সময় একটা সময় এই উদ্ধব এবং রাজের আগের যে প্রজন্ম মহারাষ্ট্র, সেখানের এই শিবসেনার বালাসাহেব থাকারে কিন্তু তার কথাই শেষ কথা ছিল মুম্বাইতে, মহারাষ্ট্রে, গোটা রাজ্যে, তুমি নিশ্চয়ই সেটা দেখেছো। এবং তার পরবর্তীকালে অর্থাৎ বালাসাহেবের মৃত্যুর পর তার যে পুত্র এবং তার ভ্রাতুষ্পুত্র দুজনে মিলে একসঙ্গে থাকলেও পৃথক পৃথক তারা দল তৈরি করে। একটি শিবসেনা তৈরি হয়ে যায়, একটি হয়ে যায় এখানে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, অপরটি সেখান থেকে আবার বেরিয়ে শিন্ডে সেনা তৈরি হয়ে যায়। হ্যাঁ, এই যে তিনটে ভাগ হয়ে যায়। শিন্ডেকে আমি বাদ রেখেই বলছি, এই উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে আবার যদি মিলে যায় এবং এই অদূর ভবিষ্যতে এইখানে কে বলতে পারে যে এই জায়গায় দাঁড়িয়ে আবার এনসিপি অর্থাৎ এই অজিত পাওয়ার গোষ্ঠী এবার তারা এবারে এই শরদ পাওয়ার গোষ্ঠীর সঙ্গে মিলেমিশে যাবে এবং ওরাও যদি সেখানে মিলে যায়, এই যে বিরোধী ঐক্য কিন্তু এখানে দাঁড়িয়ে অত্যন্ত মজবুত। শাসক শিবির কিন্তু কখনো চায় না যে বিরোধী ঐক্য মজবুত হোক, এটা যে কোনো শাসক দলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। এবং bjp র মতো একটা রেজিমেন্টেড পার্টি, ক্যাডার ভিত্তিক একটা দল, তারা কখনোই চাইবে না একটা শক্তিশালী বিরোধী ঐক্য তৈরি হোক, যেখানে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, শিবসেনা তারা একদিকে চলে যাবে এবং তাদের সঙ্গে জোট পাততে পারে, ভোটে সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে অ্যালায়েন্স করতে পারে এই এনসিপি এবার অজিত পাওয়ার গোষ্ঠী এবং শরদ পাওয়ার গোষ্ঠী, অপরদিকে তো কংগ্রেস ওখানে থাকছেই। সুতরাং এই জায়গাটায় তারা, আমার মনে হয় না bjp এই জায়গাটা হতে দিতে চাইবে। তারা যেভাবে হোক, তারা আমরা বিগত দিনগুলিতে bjp র বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগই আবার হবে। আমরা আবারও দেখব সেখানে হর্স ট্রেডিংয়ের পথে যাচ্ছে, অর্থাৎ ঘোড়া কেনা বেচার খেলায় আবার নামবে তারা। এখন এই মুহূর্তে কি হবে না হবে তার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে। তবে তুমি যেটা উস্কে দিলে সেটা কিন্তু একটা ব্যাপার, এবং এই উস্কানিটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে আমার কাছে খবর ছিল bjp ছাড়বে, সুতরাং এটা সুপ্রিম কোর্টের নজরদারিতে তদন্ত হোক। ঠিক এইভাবেই কিন্তু সুর মিলিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, অখিলেশ সিং যাদব, মল্লিকার্জুন খার্গেরা। যদিও কাকা শরদ পাওয়ার, তার বয়স হয়েছে, যদিও তিনি বলছেন যে এই জায়গায় পলিটিক্স আনবেন না, এটা নিছকই দুর্ঘটনা। দুর্ঘটনা নাকি এটা কোনো সাবোতাজ, ইঞ্জিন বিকলের জন্যই এটা কি ঘটলো, নাকি অন্য কোনো কারণ রয়েছে এর পেছনে, পুরোটাই হচ্ছে গিয়ে এই মুহূর্তে তদন্তের পর্যায়ে রয়েছে। উদ্ধার হয়েছে ব্ল্যাক বক্স, এরপরে ক্রমশই ব্যাপারটা প্রকাশ্যে আসবে। যদি সঠিকভাবে সঠিক পূর্ণাঙ্গ এর তদন্ত হয় তাহলে নিশ্চয়ই এটা পুরো বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। এবং মহারাষ্ট্রের রাজনীতি, তুমি যেটা বললে, মহারাষ্ট্রের রাজনীতিও আগামী দিনে কোন পথে যেতে চলেছে সেটাও কিন্তু তার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে যে আলটিমেটলি এই শরদ পাওয়ার এবং অজিত পাওয়ার গোষ্ঠী কি এক হয়ে গেল, ও অপরদিকে রাজ ঠাকরে, উদ্ধব ঠাকরে তারাও কি একত্রিতভাবে এবারে আগামী দিনে লড়াই করবেন, এবং এই যে কংগ্রেস এবং এই যে দুটো গোষ্ঠী এক হলো পাওয়ারদের, এবং তার সঙ্গে এই রাজ ঠাকরে, উদ্ধব ঠাকরের যে দল অর্থাৎ শিবসেনা, তারা কি, এটা কি শিবসেনা আবার হয়তো পুরনো মহারাষ্ট্র নবনির্মাণ সেনা হয়তো সেই জায়গায় ফিরে আসবে। তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে কিন্তু bjp র কপালে চিন্তার ভাঁজ রয়েছে, তার বলার অপেক্ষা রাখে না। পৃথা।
একেবারেই প্রবীর, ধন্যবাদ আমাদের বিস্তারিত জানানোর জন্য। এখন অবধি যে তথ্য উঠে আসছে যে গতকাল ডিজিসিএ জানিয়েছে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ কি ঘটেছিল ঠিক 8টায়, যখন 8:10 নাগাদ যখন বিমানটি রওনা দিয়েছিল কি হয়েছিল এবং তার পরবর্তী ঘটনাক্রম ডিজিসিএ জানিয়েছে, কিন্তু কিভাবে ঘটনাটি হলো, কেন হলো, নেপথ্য কারণ কি তা নিয়ে কিন্তু তদন্ত করছে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো অর্থাৎ AAIB। এখন দেখার বিষয় বিভিন্ন তত্ত্বও কিন্তু উঠে আসছে। যেমন একটি তত্ত্ব উঠে আসছে যে সেই মুহূর্তে কি একেবারে শেষ মুহূর্তে লাস্ট মোমেন্টে কি ইঞ্জিন বিকল হয়ে পড়েছিল। আরও একটি তত্ত্ব উঠে আসছে যে কেন পাইলট একবার অবতরণে ব্যর্থ হওয়ার পর আবার সেই একই জায়গায় অবতরণের চেষ্টা করলেন যখন দৃশ্যমানতা প্রায় শূন্য ছিল, মাফ করবেন, দৃশ্যমানতা কম ছিল, এরপরও কেন পাইলট সেখানেই অবতরণের চেষ্টা করলেন। এরকম একাধিক তত্ত্ব কিন্তু সামনে আসছে। এখন দেখার বিষয় যে তদন্ত চলতে চলতে আর কি কি তথ্যের উদ্ঘাটন হয়, কি কি কারণে এই ঘটনা ঘটেছে তা আমাদের সামনে আসুক, তথ্য উন্মোচিত হোক। কিন্তু একই সাথে মহারাষ্ট্রের রাজনীতিতে কিন্তু পালা বদলের ইঙ্গিত রয়েছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যা জানতে পারছি যে অজিত পাওয়ারের যে দল তা কিন্তু 2023 সালে অর্থাৎ তার কাকা শরদ পাওয়ারের দলের থেকে ভেঙে গিয়েছিল এবং এই বছর 2026-এর 8ই ফেব্রুয়ারি কিন্তু তারা আবার একসাথে মিলে পুনর্মিলনের পথে হাঁটছিলেন, একসাথে তারা আবার একত্রিত হবেন এবং একসাথে ভোট লড়বেন। সামনেই তো জেলা পরিষদের নির্বাচন মহারাষ্ট্রে। তো এই তত্ত্ব কিন্তু সামনে আসছে যে ঠিক এই যে পুনর্মিলনের সম্ভাবনার কথা সামনে আসছে, তার 11 দিন আগেই কিন্তু অজিত পাওয়ারের মৃত্যু হলো বিমান দুর্ঘটনায়। কি কারণে এই বিমান দুর্ঘটনা হলো তা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়ে যাচ্ছে, তদন্ত চলছে। এখন আমাদের সামনে দেখার যে তদন্তে কি কি উঠে আসছে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।